আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে কিছু কিতাব নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকে বলেন যে কিতাবের ভিতরের কিছু অংশ দেখান ভাই, কিতাবের ভিতরের অংশ আপনাদের দেখাবো। সর্বপ্রথমে দেখাই পরীক্ষিত একটা কিতাব পোড়াকালাম, সম্পূর্ণ কার্যকরী ন্যাংটা দেশের বিদ্যা। ছোট থেকে আপনারা শুনতেছেন যে ন্যাংটা দেশের বিদ্যা অর্থাৎ গারোগর কিছু বিদ্যা আছে, গারো কিছু গারো কবিরাজ ছিল আগেকার যুগের, ওদের কাজগুলো খুব হার্ড ছিল এবং শক্তিশালী ছিল, ওদের কাজগুলো একশো পার্সেন্ট হইতো। তো ওরকম কিছু কাজ আজকে আপনাদের মাঝে দেখাতে চলেছি। এই পোড়াকালামের সম্পূর্ণ গারোদের হাতের লেখা কিতাব। দেখেন, প্রথমে আছে কবিরাজের গুণ বন্ধ রাখা, পাশার সাথে চেয়ার আটকানো, পরিচালন দিয়ে প্রেমিক প্রেমিকা হাজির, হাজিরা দেখা, লবণ পড়া, বিচ্ছেদ বান একশো পার্সেন্ট কার্যকরী, বশীকরণ চালান মন্ত্র, মন্ত্র জাগানো মন্ত্র। আপনারা অনেকে মন্ত্র জাগানো মন্ত্র জানেন না, বই কিতাব বই জাগ্রত করা মন্ত্র জানেন না, মৃত্যু বান মারার মন্ত্র, শত্রুর উপর পুতুল বান, বশীকরণ চিনি পড়া, নারী হাজির করা মন্ত্র, একশো পার্সেন্ট বশীকরণ মন্ত্র, বোবা বান বিদ্যা। তো এই পোড়া কালামে কি আছে? পোড়া কালামে অসম্ভব কিছু কালো জাতি আছে যেগুলা এ দেখেন একশো পার্সেন্ট কাজ হয়। আমি ঠিক চিহ্ন দিয়ে রাখছি, নিজেও কিছু কাজ করছি তো। তো পোড়া কালামে একশো পার্সেন্ট কিছু কাজ দেওয়া আছে, ঠিক আছে। এ দেখেন সবগুলা কাজ আমার পরীক্ষিত, ম্যাক্সিমাম কাজই। চোর ডাকাত বাড়ি বন্ধ, পান চালান, যে ভিতরের কিছু অংশ দেখাইলাম, এই যে এগুলো মন্ত্র, ঠিক আছে। সম্পূর্ণ মন্ত্র তো দেখানো যাবে না, সমস্যা আছে। বগি চালান, শত্রু শেষ, অন্তর্বেদী ভান, জাদুবান নষ্ট করা, বান চালান, বান বিদ্যা। আচ্ছা যাই হোক, এই পোড়াকালাম। তারপরে আপনি পাইবেন তিন হাজার বছরের প্রাচীন কূহকাফ কিতাব। কূহকাফ কিতাবটা এক কথায় অসাধারণ, আমার কাছে খুব ভালো লেগেছে। যারা নতুন অবস্থায় কবিরাজি কাজ করবেন ওরা কূহকাফ কিতাবটা কিনে আশা করি আপনার অনেক ফায়দা আছে। নতুন পুরাতন যারাই আছেন, মানে কিছুক্ষণ, হ্যাঁ কিছুক্ষণের মধ্যে বশীকরণ কাজ করা যায়। আমি একটা কাজ করছিলাম, সময় লাগছে এক ঘন্টা তিরিশ মিনিট, কূহকাফ কিতাব থেকে একটা বশীকরণ কাজ করছিলাম। তবে আমি ভিডিওতে বলতে চাই না কোন কাজটা করছি, তবে কূহকাফ কিতাবটা খুবই কার্যকরী কিছু তদবির দেওয়া আছে যেগুলো একশো পার্সেন্ট কাজ হয়, ঠিক আছে। দেখেন কূহকাফ কিতাব। আচ্ছা এ দেখেন অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, রাজমোহিনী তাবিজ, এ দেখেন পছন্দের মেয়েকে পাগল করা, শত্রু ধ্বংস করা, মিতারু জিন সাধনা, জিন হাজির করা, সাত দিনের মধ্যে স্ত্রীকে বাড়িতে আনার নকশা। এই দেখেন খুব সুন্দর কার্যকরী কিছু নকশা দেওয়া আছে। গুপ্তধনের সন্ধান, তাবিজ হায়দারি বিনতে ইবলিশ সাধনা, প্রবাস থেকে লোক হাজির করার নকশা, বিয়েতে রাজি করানো। নকশাগুলো অনেক সহজ সুন্দর টাইপের, আপনারা একটু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সম্পূর্ণ আফ্রিকার কালো জাদু এই বইতে বিদ্যমান দেওয়া আছে, সুন্দর করে সুন্দরভাবে নিয়মকানুন সহ। তো ভিডিও বেশি বড় হয়ে যাবে, আমি দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু খেয়াল করেন, কারণ আরও যেহেতু কিছু কিতাব আছে সবগুলাই দেখাতে হবে। তো এই গেল কুয়েকাপ। তারপরে আপনি আসেন সম্পূর্ণ কার্যকরী গ্যারান্টিযুক্ত একটা কিতাব, অরিজিনাল চন্দন কাঠের সতী লজ্জাতুন্নেসা, দুই হাজার বছরের প্রাচীন। এই সতী লজ্জাতুন্নেসার মধ্যে কি আছে না আছে সমস্ত কিছু দেখাবো আপনাদের। দেখেন এই মন্ত্র শক্তিগুলো বেশি দেওয়া আছে। প্রথম দিকে কিছু নকশা পাবেন, তারপর থেকে শুধু মন্ত্র আর মন্ত্র পাবেন, ঠিক আছে। নজরবন্দি কাজ হয়। তারপরে দেখেন শরীর বন্ধের মন্ত্র, দেখেন বশীকরণ মিলনাতে অদৃশ্য হওয়া মন্ত্র, ছবির উপর বশীকরণ সাত দিনে, রোগী শরীরে জিন হাজির করা, বশীকরণ তাবিজ একশো পার্সেন্ট পরীক্ষিত। দেখেন অনেক বিদ্যা দেওয়া আছে, ঠিক আছে। তো সম্পূর্ণ বইটা দেখাইতে গেলে সময় দরকার। একশো পার্সেন্ট কার্যকরী একটা কিতাব যদি কেউ নেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এরকম কার্যকরী আর একটা কিতাব আছে জিন্দা কালাম। জিন্দা কালাম সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব। প্রথম অংশ থেকে আপনি পাইবেন সম্পূর্ণ নকশা, ঠিক আছে। তারপরে পাইবেন সম্পূর্ণ মন্ত্র। এক পাশে শুধু নকশা দিয়া ভরপুর, আরেক পাশে মন্ত্র দিয়া ভরপুর। একশো পার্সেন্ট পরীক্ষিত জিন্দা কালাম তাবিজের কিতাব। যদি এই কিতাবটি কারো লাগে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আপনারা সবাই। আর এখানে আছে তন্ত্র জগতের আলোড়ন সৃষ্টিকারী পুস্তক লাল কিতাব, কালী সাধন, রামবান, শয়তানি লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষিত। এটা যদি আমি আপনাদের দেখাই, আফ্রিকার যে কিছু কালো জাদু আছে, সেই আফ্রিকার কালো জাদুগুলা এই লাল কিতাবে দেওয়া আছে, ঠিক আছে। গাঢ়, সম্পূর্ণ গাঢ় কবিরাজে লেখা আর কি। এখানে আপনারা এগুলো পড়ে পড়ে দেখেন। আমি বলতে গেলে অনেক সময় লাগবে, আমি একটু তাড়াতাড়ি পাস করে দেখাই দিই, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনারা একটু আটকায়া হইলেও সূচিপত্রগুলো পড়ে ইয়া করবেন, ঠিক আছে। ভিতরের কিছু কাজ দেখাই আপনাদের, দাঁড়ান। যেমন এই যে, যে কোনো লোক শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়ে, তাকে পাগল বানিয়ে বাড়ি ছাড়া করতে চায়, তাহলে এই কবচ দোয়া ব্যবহার করবে। এখানে নিয়মকানুন লেখা আছে, ঠিক আছে। তারপরে ভূত প্রেত থেকে বাঁচতে হলে বা শরীর বন্ধ রাখতে হলে এই কবচ দোয়া ব্যবহার করবে। তারপরে এই যে কবচ, এই যে এটা দেখছেন, সহজ, একবারে সহজ টাইপের। জুয়া খেলায় জিতে নেওয়ার কবচ ও দোয়া।
এ দেখেন সহজ টাইপের সবগুলো দেওয়া আছে। চোর ডাকাত থেকে বাড়ি হেফাজতে রাখার দোয়া কবচ, এই দেখেন, ঠিক আছে, সবগুলো আফ্রিকা, সবগুলো আফ্রিকার কালো জাদু, ঠিক আছে। আচ্ছা যাই হোক, যদি আপনাদের এই ধরনের কিতাব লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমার কাছে প্রায় আর দুই হাজার প্লাস কিতাব আছে, আমার কাছে দুই হাজার প্লাস কিতাব আছে। তো এক ভিডিওতে সম্পূর্ণ সবগুলো দেখানো সম্ভব না, আমি অল্প কিছু কিছু করে সব ভিডিওতে একটা একটা ভিডিওতে আপনাদের দেখাই দিব। আর কবিরাজি যে কোনো মালপত্র যদি লাগে আপনার, তাবিজ, কবচ, ভুজপাতা, তারপরে জাফরান কালি, দোয়াত কলম, রুদ্রাক্ষের মালা, জাগ্রত আসন, বিভিন্ন কিতাব, বই, পুস্তক যা কিছু লাগে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র একবার যোগাযোগ করবেন যে কোনোভাবে। আমার নাম্বারটা হচ্ছে zero one four zero two zero one two seven double six. এই নাম্বারে Imo-Whatsapp খোলা আছে, আপনারা সকলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একশো পার্সেন্ট জিনিস হাতে পায়া তারপর টাকা দিতে পারবেন। শুধুমাত্র দুইশো টাকা কুরিয়ার সার্ভিসের দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ঘরে বসে কিতাব হাতে পাইবেন, তারপরে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।